যেমন আমাদের সমাজে, আমাদের দেশে পীর ফকিরি প্রচলন আছে, আছে না? আছে। পীরেরা কি করবে? পীরেরা মানুষকে বলবে যে তোমরা আমাদের আহ্বান শোনো, আমাদের কাছে আসো, আমাদের কাছে মুরিদ হও, আমরা কি করব? আমরা তোমাদেরকে জান্নাতের সুপারিশ করব, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। এরকম বলার কারণেই তো মানুষ তাদের কাছে যায়, নাকি না অন্য কোনো কারণে যায়? অন্য কোনো কারণে কিন্তু যায় না। তোমাদের সব দায়িত্ব আমাদের, আমাদের কাছে মুরিদ হও, আমাদের কাছে আসো, আমরা যা বলি শোনো, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? যে জবানের মাধ্যমে মানুষকে ভালো কাজের দিকে ডাকা, কিন্তু সেটা আসলেও আদতে ভালো কাজ নয়, খারাপ কাজ, মানুষকে বিভ্রান্ত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা ওয়াল নাহমিল খাতায়াকুম ওয়া মা হুম বিহামিলিনা খাতায়াহুম মিন শাইইন ইন্নাহুম লাকাযিবুন। ওয়াকাল আল্লাযীনা কাফারু, অবিশ্বাসীরা বিশ্বাসীদেরকে আহ্বান করে তোমরা আমাদের সাথে আসো। আজকে যতগুলো পীর ফকিরি দেখবেন অধিকাংশই ভণ্ড, অধিকাংশই ভণ্ড। এরা মানুষকে পথভ্রষ্ট করার জন্য আহ্বান করে। সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবিশ্বাসীরা বিশ্বাসীদেরকে, একজন সহজ সরল মানুষকে যাকে বিশ্বাসী বানানো যায় তাকে আহ্বান করে। ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা ওয়াল নাহমিল খাতায়াকুম, তোমরা আমাদের দলে আসো, আমাদের কথা শোনো, আমরা যা বলি তাই করো, বিনিময়ে আমরা কি করব? আমরা তোমাদের জন্য সাফায়াত করব, তোমাদের পাপের ভার আমরা নিজেরা বহন করব। বলে না? বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটাই বলছেন, وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون। তারা তো নিজেদের পাপের ভার বহন, তারা বলছে যে আমরা তোমাদের পাপের ভার বহন করব, কিন্তু তারা তোমাদের পাপের ভার বহন করতে পারবে না। وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم ওয়া মা হুম বিহামিলিনা মিন খাতায়াহুম, কিন্তু তারা তোমাদের পাপের ভার বহন করবে না।
ইন্নাহুম লাকাযিবুন, তারা তোমাদের সাথে মিথ্যা কথা বলছে, তারা মিথ্যা লোভ দেখাচ্ছে, তারা মিথ্যা কথা বলছে। সুতরাং তোমরা তাদের এই মনোরঞ্জন কথা শুনে তাদের দিকে যেও না, তাদের আহ্বানে সাড়া দিও না। তো তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামাহ ওয়া মিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম আলা সাআ মা ইয়াজিরুন। লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামাহ, যারা মানুষকে মিথ্যাভাবে আহ্বান করে, মিথ্যাভাবে ডাকে, মিথ্যা লোভ দেখিয়ে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তারা নিজেদের পাপের ভার বহন করবে, আর যাদের অজ্ঞতার আশ্রয় নিয়ে, অজ্ঞতার সুযোগে তারা মানুষকে আহ্বান করে পথভ্রষ্ট করেছে, তাদের পাপ ভারও তারা নিজেরা বহন করবে। মানে যারা যে সমস্ত পীর ফকির রয়েছে, এরা মানুষকে, সহজ সরল মানুষকে তাদের দিকে আহ্বান করে, আর এই অজ্ঞ মানুষগুলো তাদের ডাকে সাড়া দিয়ে তাদের কাছে যায়, কিন্তু কিয়ামতের দিন তাদের ফল কি হবে? কিয়ামতের দিন ফল হচ্ছে ওই যারা আহ্বান করেছে, ভিন্ন মিথ্যা আহ্বান করেছে, এই সমস্ত পীর ফকির তারা তাদের নিজেদের পাপ ভার বহন করবে, সাথে যাদেরকে তারা বিভ্রান্ত করে তাদের দলে নিয়ে এসেছে তাদের পাপ ভারও তারা বহন করবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা নিজেদের পাপ ভার বহন করবে। ওয়া মিন আওজারিল্লাযিনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম, এবং তাদেরও পাপ ভার বহন করবে যাদেরকে তারা বিভ্রান্ত করেছিল। সুতরাং সম্মানিত মুসলিম মুসল্লিয়ান ইকরাম, জবানের মাধ্যমে ভালো কাজের উসিলায়ও, ভালো কাজের দিকে আহ্বান করেও সেটা কি করে মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। তো সব ভালো ভালো নয়, সব ভালো ভালো নয়, এগুলো আমাকে আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। মোট কথা হচ্ছে জবানের হেফাজত করতে হবে। আমি যে কথাটা বলেছিলাম, জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, জবানের হেফাজত করতে হবে, মানুষকে সন্তুষ্ট করতে হবে। মানুষকে সন্তুষ্টের মাধ্যমেই জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত।